আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো এরকম আমার মতো কিভাবে বর্তমান নিউ ট্রেন্ডিং টিউটোরিয়াল ভিডিও মানে হোয়াইট অ্যাঙ্গেল টিউটোরিয়াল ভিডিও কিভাবে তৈরি করবে। তো ভিডিওটার ফাইনাল রেজাল্ট তো আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন এখন কিভাবে তৈরি করি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। তো গাইস, ভিডিওটি তৈরি করার জন্য আমাদের সেই ক্যাপকাট অ্যাপে চলে যেতে হবে এবং ক্যাপকাট অ্যাপে যাওয়ার পর ক্যাপকাট অ্যাপে যাওয়ার পর আপনারা যেই ভিডিওটি তৈরি করবেন সেই কাঙ্ক্ষিত ভিডিওতে ক্লিক করবেন। তো ভিডিওটি সিলেক্ট করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট, ইফেক্টে ক্লিক করার পর আপনারা চলে যাবেন ভিডিও ইফেক্টে এবং ভিডিও ইফেক্টে ক্লিক করার পর আপনারা সার্চ দেবেন হোয়াইট অ্যাঙ্গেল বা আমার এখানে সেভ করা আছে এবং তারপর হোয়াইট অ্যাঙ্গেলটি প্রথমবারের মতো ক্লিক করবেন। তারপর সম্পূর্ণ বসিয়ে দেবেন এবং লাস্টের ক্যাপকাটে যে লোগোর অ্যাপটা সেই অ্যাপটা কেটে দেবেন এবং বারবার এখানে যতবার আপনারা হোয়াইট অ্যাঙ্গেল দিবেন ততবার আপনাদের ভিডিওটা হোয়াইট অ্যাঙ্গেলের মতো আকার ধারণ করবে এবং আপনারা যত দিবেন তত হোয়াইট অ্যাঙ্গেল হবে। আর একটা কথা বলে রাখি, এখানে হোয়াইট অ্যাঙ্গেল দেওয়ার সময় আপনারা খেয়াল করবেন যাতে বেশি না দেন এবং অতিরিক্ত দিয়ে দিলে ভিডিওটা একেবারে কোনাকুনি হয়ে যাবে এবং তখন এই ভিডিওটা আপনাদের দেখতে অনেক বাজে লাগবে। তার জন্য আমাদের ভিডিওতে হোয়াইট অ্যাঙ্গেলের পরিমাণ খুবই কম হয়ে গেছে, তার জন্য আমরা কি করতেছি, বেশি করে হোয়াইট অ্যাঙ্গেলগুলো ইউজ করতেছি এবং দেখতাছি বারবার যে হোয়াইট অ্যাঙ্গেল কখন মানে শেষ হবে, কখন সেই ভিডিওটা তৈরি হবে এবং তিন চারবার দেওয়ার পর খুব সুন্দর হয়েছে ভিডিওটা।
যেহেতু আমি।
এবং তারপর আমি ভিডিওটা ভালো মতো দেখতেছিলাম যে হোয়াইট অ্যাঙ্গেলের মাত্রা কম হয়ে গেছে নি বা দু একবার আরও বসান লাগবে। তারপর দেখি না, দু একবার বসান লাগবে, এর জন্য আরও দুই একটা বসিয়ে দিলাম, কারণ হোয়াইট অ্যাঙ্গেল যদি ভালো মতো না হয় ভিডিওটা খুবই বাজে দেখা যাবে। তারপর হোয়াইট অ্যাঙ্গেলটি দেওয়ার পর ভালো মতো চেক করে নিলাম যে হোয়াইট অ্যাঙ্গেল ভিডিওতে আমাদের কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন হোয়াইট অ্যাঙ্গেল ভিডিওটি আমাদের খুব ভালো হয়েছে এবং তারপর এই ভিডিওটি আমরা এক্সপোর্ট করে নিব। তারপর আপনারা আমাদের আবার নতুন ফাইনাল রেজাল্টটি দেখুন এবং ভিডিওটি উপভোগ করতে থাকুন।
Mi mamá me decía, mi mamá me decía, mi mamá me decía, mora, basta de tontería.
তো গাইস, আপনাদের অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং এরপর যদি ক্যাপকাটের কোনো সম্পর্কে জানতে চান, কোনো এডিট সম্পর্কে জানতে চান, আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।